কি আর বলবো বলো, আমি তো স্বাভাবিকভাবেই খুব উচ্ছ্বসিত হবই, ভীষণ ভালো। আর আজকে যে ছবির মুক্তি সেটা তো শুধু যে আবির অভিনয় করছে তা নয়, এরকম একটা মানে বিখ্যাত উপন্যাস আমাদের ছোটবেলাকার পড়া, সেই উপন্যাসের একটা চিত্ররূপ দেখব, সেই উত্তেজনাটা তো অবশ্যই রয়েছে। সব মিলিয়ে দারুণ উত্তেজনা, দারুণ ভালো লাগা।
দাদা কি বল দাদা কি বলবেন?
চলো,
কে আমাকে আমি বলবো
ছেলের ছবি অবশ্যই।
না, ছেলের ছবি না, মানিক বন্দ্যোপাধ্যায়ের ছবি, সুমন মুখোপাধ্যায়ের ছবি। হ্যাঁ, ছেলে অভিনয় করেছে, না করে অন্য কেউ করতে পারতো, কিন্তু আমাদের আকর্ষণটা একই থাকতো। কারণ পুতুল নাচের ইতিকথা নব্বই বছর প্রায় হয়ে গেল, আমি যদি খুব ভুল না করি।
হ্যাঁ।
তো সেই নব্বই বছর বাদেও যখন একটা উপন্যাস তার রেলেভেন্সে হারায় না, তখন সেটা কিরম ছবি হয় সেটা দেখার কৌতূহল থাকবেই।
কোনো প্রতিক্রিয়া পাইনি, বাড়ি থেকে এলাম তো এখনও প্রতিক্রিয়া পাইনি, আজকে শোয়ের পর পাবো। যারা দেখবেন তারা বলবেন কেমন লাগলো, এই আর কি। তবে উত্তেজনা আছে, কারণ অনেকদিন আগে ছবিটা করার এরম একটা বহু পঠিত এরম একটা উপন্যাস থেকে করা, তো সেটা নিয়ে একটা টেনশন তো আছেই, কেমন লাগবে না লাগবে। আর আমি নিজেও ছবিটা দেখিনি এখনও, তো আমারও কেমন লাগবে না লাগবে দেখা যাক কী হয়।
জাস্ট বলছি একটা কথা, সেটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস এত নাম করা, পুতুল নাচের ইতিকথা আমরা সবাই পড়েছি, এমন দারুণ ড্রামাটিক গল্প। এটা সুমন মুখোপাধ্যায় করছেন, যার আমি খুব বিশেষ করে স্টেজের কাজে তো খুবই অনুরাগী, ছবিরও ভালো লাগে আমার খুব সুমনের। সুতরাং আমি অনেক প্রত্যাশা নিয়ে ছবিটা দেখছি।
নায়িকার মধ্যে বন্ধুত্ব কতটা হলো একটু বলো।
আমরা আগে থেকেই ছিল।
আমাদের বন্ধুত্ব আগে থেকেই ছিল।
আর এরকম একজন অভিনেত্রীর সঙ্গে, মানে ওর প্রেমে তো আমি কবে থেকেই পড়ে আছি, তার ভেতরে একটা সুযোগ হলো আমার ওর সঙ্গে কাজ করবার, কিন্তু সরাসরি আসলে নেই, কিন্তু একই ছবিতে আছি, সেটাই আমার অনেক ভালো লাগে।
ও হ্যাঁ,
ওমা,
এইটা খুব ব্যাকডেটেড একটা কথা যে নায়িকাদের মধ্যে বন্ধুত্ব হয় না, এখন সেরকম নেই, কি বলো?
একেবারে। আর আমাদের মানে আমার
হ্যাঁ, আর এখন আমরা সবাই একে অপরের কাজকে ভেতর থেকে প্রশংসা করতে জানি, পারি, মানে মন থেকে।
হ্যাঁ
যেমন আমি ওর কাজের ফ্যান, ও বলে ও আমার কাজ ভালোবাসে, সেটা বানানো কথা আ- আশা করি নয়।
একেবারেই না, একবার
আচ্ছা, আবিরদার সঙ্গে কাজ একটু বলো। অনেক অনেক বহু বছর পর জয়াদির সঙ্গে কাজ, তুমি একটু বলো, পুরো যদি শুটিং এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
আবিরের সঙ্গে আমারও স্ক্রিন যেটুকু শেয়ার আছে, তোমারও অনেকখানি আছে, আমারও যে খুব বেশি মানে একই ঠিকই আছে, কিন্তু দুজনেই আবিরের সঙ্গে।
আমারও কমই আছে আবিরের সঙ্গে। আচ্ছা,
হ্যাঁ, আবির তো আমাদের এই ফিল্মের মানে কি বলবো, একদম ফ্রন্টে, মূলধন আমাদের।
মূলধন।
তো আমরা সবাই এক্সাইট, মানে খুব ভালো শশী হিসেবে, তাই না?
আমি আবিরের সঙ্গে আগে কাজ করেছি, যদি লাভ দিলে না প্রাণেতে, তো রোমান্টিক কাপল ছিলাম আমরা সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও,
এখানে আবির আমার সন্তান সম হয়ে গেছে।
এটাই তো অভিনেতাদের মজা, তাই না?
একদম।
আমাদের তোমরাই বলো এবার, আমরা কি বলবো বলো?
নায়িকারা লেট করে, নায়কটা কোথায়, নায়কটা কোথায়?
প্রমাণ পেয়ে গেল। নায়ক কোথায় আমাদের? নায়ক তো দেখছি না।
আচ্ছা, আমরা জানতাম আবিরদা ভীষণ সিরিয়াস, তোমরা কি বুঝলে সেটা শুটিং ফ্লোরে?
একদমই সিরিয়াস নয়।
কি আবির?
হ্যাঁ,
না, একদম সিরিয়াস,
মানে শুটিং এর সময় সিরিয়াস, কিন্তু তার বাইরে ওরকম মানে গোমরা মুখও নয় ও।
মানে এবং কার
এটা বলা উচিতই না, আমরা খুবই প্রিভিলেজড যে আমাদের তাতে কোনো অসুবিধে হচ্ছে না, কিন্তু মানুষ, সাধারণ মানুষ খুব কষ্টে আছে, বিপদে আছে, সুতরাং সেটা নিয়ে এনজয় করার কথা নয়।
হচ্ছে না, সেটা সত্যি। এনজয় করবার মতো অবস্থায় নেই এখন।
বর্ষায় কি ইলিশ মাছ খাওয়া হয়েছে
না, আমি পাইনি এখনো।
ও আমাকে ডিচ করেছে, ও আমাকে বলছিল মেঘনার ইলিশ খাওয়াবে বলে, এখনো খাওয়াইনি।
না না, আমি খাওয়াবো, আমার সুযোগ হলে আমি অবশ্যই খাবো। আমি নিজেই কোনো সুযোগ পাচ্ছি না এখন ইলিশ মাছ খাবার। দু মাস ধরে প্রায় এখানে বসে আছি।
তো আমাদের ডায়মন্ড হারবারের আর কোলাঘাটের ইলিশ একটু খাও, চলো চলো সময় করো, চলো।
চলো, হ্যাঁ চলো খাওয়াও। এই দেখ হয়ে গেল, এনি ডে। ঠিক আছে।
Thank you, thank you very much, thank you very much.
deep ফ্রিজের জন্য?
দুটো অনেক দিনের অপেক্ষা অবশ্যই। পুতুল নাচের ইতিকথা আরেকটু আগে শ্যুট করা, দু হাজার বাইশ সালে শ্যুট করা। তবে পুতুল নাচের ইতিকথার যে সুখবরগুলো সেগুলো আমরা আগে পেয়েছি। ইফিতে খুব প্রশংসিত হয়েছিল এবং সেখানে ফিল্ম ল্যাবে গেছিলো, তারপরে রটারডামের মতো একটি প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যালে কম্পিটিশন সেকশনে গেছিলো। তবে অপেক্ষাটা দীর্ঘ হচ্ছিল, কারণ আমাদের যারা নিজের দর্শক, যারা বাংলা ছবির দর্শক, তারা আজ থেকে পুতুল নাচের ইতিকথা দেখতে পাবেন। তো আমি সেই জন্য অপেক্ষা করে যাচ্ছি তাদের মতামত, তাদের কেমন লাগলো মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস পুতুল নাচের ইতিকথা এবং অবশ্যই সুমন মুখোপাধ্যায়ের পরিচালনা, এগুলো তো আছেই। তবে একটা সিনেমা আমার মনে হয় তখনই সম্পূর্ণতা পায় যখন দর্শক সেই ছবি দেখেন। সো আজকে ছবির প্রিমিয়ার, আর মজার বিষয় হচ্ছে ঠিক প্রিমিয়ারে আসার জন্য আমি আবার আর একটা ছবির শুটিং আজ থেকে শুরু করলাম, অভিরূপ ঘোষের ছবি। সেখান থেকে যখন এই প্রিমিয়ারে আসবো বলে একটা দৌড়োদৌড়ি শুরু করেছি, প্রবল বৃষ্টি এবং জ্যাম উপেক্ষা করে, তখন আমি আরও একটা দারুণ খবর পেলাম। দু হাজার তেইশ সালে শুটিং করেছিলাম অর্জুন দত্তের ছবি ডিপ ফ্রিজ, তো সেই ছবিটি দু হাজার তেইশে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে বেস্ট বেঙ্গলি ফিল্ম। এটাও দারুণ খবর, এটা খুবই ভালো খবর। অর্জুনের জন্য খুশি, আমাদের ছবির প্রযোজক ওনার জন্য খুশি, ছবির যারা সহ অভিনেতা অভিনেত্রী তনুশ্রী এবং বাকি যারা যারা আছে এবং যারা কলাকুশলী সকলের জন্য খুবই খুশি। এবার কি হয়, ন্যাশনাল অ্যাওয়ার্ডের থেকে বড় পুরস্কার তো ভারতবর্ষে এই মুহূর্তে আর কিছু নেই। সেই পুরস্কারে যদি একটি ছবি সম্মানিত হয় সেটা আমাদের অত্যন্ত ভালো লাগে। সঙ্গে সঙ্গে আরও একটা অপেক্ষা শুরু হয় যে তাহলে এবার দর্শকরা কবে দেখবেন, সেই অপেক্ষাটা তো মাথাতে আছে। তবে আপাতত সবে এক্ষুনি যেহেতু ভালো খবরটা পেয়েছি ন্যাশনাল অ্যাওয়ার্ডের খবরটা, সেই জন্য আমি সেই আনন্দটা আমার টিম ডিপ ফ্রিজের সঙ্গে ভাগ করে নিলাম এবং তোমাদের সকলের সঙ্গে ভাগ করে নিলাম। Thank you very much.
আছি ছবিটা নিয়ে, এক তো লালদার ছবি, ট্রেলারটা খুব ভালো লেগেছে, সবটা নিয়ে খুব আশায় এবং বেশ যথেষ্ট উত্তেজিত হয়ে আছি যে জানি মোটামুটি জানাই যে একটা ভালো ছবিই দেখবো, এ ব্যাপারে নিশ্চিত বলা যেতে পারে। তো চলে এসেছি দেখতে।
উত্তেজিত, এতদিন পর মুক্তি পাচ্ছে পুতুল নাচের ইতিকথা। দু হাজার বাইশে আমরা শ্যুট করেছিলাম, তারপর এখন মুক্তি পাচ্ছে। এতগুলো প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যাল ঘুরে ফাইনালি আমাদের ছবিটা এসছে, এখন দর্শকে দেখতে পাবে। আমি এটার জন্যই খুবই এক্সাইটেড আর কি। এবং যে এরকম কাস্টের সঙ্গে কাজ করতে পেরেছি, এটা জীবনে একটা প্রাপ্তি হয়ে থেকে যাবে। আমি খুবই ইন্টারেস্টেড ছবিটা দেখতে, কারণ আমি অনেকটাই যেহেতু আগে করেছি ছবিটা, আমিও দর্শক হিসেবে প্রথমবারই দেখব। I am very excited.